আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, IT Lancer বিডিতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব লগ ইন ও রেজিস্ট্রেশনের ঝামেলা ছাড়াই কিভাবে একটি লো রেজলিউশনের ছবিকে হাই রেজলিউশনে কনভার্ট করা যায়। আমরা চলে আসবো IT Lancer BD ওয়েবসাইটে। একটু স্ক্রল করে নিচে এসে ফটো স্টুডিওতে ক্লিক করব। এরপরে ফটো রেজলিউশন বাটনে ক্লিক করব। আমরা কাট আউট ফ্লোর ওয়েবসাইটে চলে আসব। এখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন করার কোনো দরকার নেই। কম্পিউটারের ফোল্ডার থেকে লো রেজলিউশনের ছবিটি আপলোড করে নেব। স্ক্রল করে নিচে আসলে লো কোয়ালিটির ছবি এবং ডান পাশে হাই কোয়ালিটির ছবিটা দেখতে পাবো। কোনো ডাউনলোড বাটনে না চেপে একটি ফোল্ডার ওপেন করে নেব। ছবিটা ড্রাগ করে চেপে ধরে ফোল্ডারের মধ্যে রাখব। এভাবে আমরা অসংখ্য ছবি লো রেজলিউশন থেকে হাই রেজলিউশনে কনভার্ট করতে পারবো কোনো রকম লগ ইন না করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।